বাবা রে বাবা, ফাঁক না তেলাপিয়া রে বাবা।
আর
ও
ওই রে
কি বলবো আপনাদেরকে,
এমন মাছ হিউজ আছে।
তেলাপিয়া।
মাছ আলসামি কইরা তা তো মনে হয় না রে।
হে
না যাইতো না, এই পিছনে এই যে বলছি মানে একটা সাইজ না, লাফা কেমনি।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমার পাশে যেই দেখতেছেন এই সাইডে একটা বিল আছে, এই বিলে ইনশাল্লাহ আরো ভিডিও আপনারা দেখছেন। এই বিলে তেলাপিয়া, শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ, বিভিন্ন মাছ পাওয়া যায়। গাইজ, আমার শরীরটা খুবই অসুস্থ, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য একটা কন্টেন্ট নিয়ে আসছি আমরা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ব্লগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। দয়া করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। চলুন আমরা বিলের দিকে এগিয়ে যাই। দাদু সোহাগ,
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো মুন্সিগঞ্জ থেকে কমেন্ট করেছে রাহাত ভাই, আরিফ ভাই কমেন্ট করেছে রাজবাড়ী থেকে, নেপাল থেকে কমেন্ট করেছে আবু নাসির ভাই, সালমান ভাই কমেন্ট করেছে কুমিল্লা থেকে, সিয়াম ভাই কমেন্ট করেছে রাজবাড়ী থেকে, আহাদ ভাই কমেন্ট করেছে রাজবাড়ী থেকে, কাতার থেকে কমেন্ট করেছে শাওন ভাই, জিহাদ ভাই কমেন্ট করেছে রাজবাড়ী থেকে।
লাগে না এর ভিতরে 40 মিনিট রান্না বাড়া আর
দর্শক, আরো অনেকে কমেন্ট করেছে যাদের কমেন্টগুলো আমি পড়তে পারি না, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে পড়বো।
আল্লাহর রহমতে টইটুম্বুর।
পানিতে ভালোই, পানিতে মাছ কমান জানা আবার সহজে। মামুন এই যে কত বড় একটা ইয়া, ওই চাচা এই তো সামনে দূর, ওটা মাছটা পিছন দিয়ে দিয়ে গেল গা।
কি কই এই
তেলাপিয়া মাছ দেস না তুই, তোর ফার্স্ট দিয়া
বিসমিল্লাহির রহমানির রহিম।
সো দেশ কম।
হাই গাই, এখানে হিউজ পরিমাণ তেলাপিয়া, বাইলা, টাকি, শোল এবং কি গজালও পাওয়া যায় মাঝে মধ্যে। সেদিন রাতে একটা পাইছিলাম, দাদু ছিল না গজাল।
এ ছোট,
যদি অবশ্য ভালো লাগে আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে আমরা কি মাছ পাই।
ওরে ভাই রে ভাই,
ও ভাই,
কালকে কি পানির অবস্থা ছিল? ওই যে কি বেশ রে
তেলাপিয়া পড়ছে মিয়া, এ গেছি গে রে।
পর না রে লাগে আর দিল আছে আর দিল মাছ।
হ্যাঁ আছে,
মাছ আলসামি কইরা মাছ আছে ধরতে যাস না কিরে। মাছ দেখলাম লম্বা, এটা কি এটা নেই তা তো মনে হয় না রে, এটা একটু লম্বা দেখছি।
হ্যাঁ হে আব্বু,
কোথায় আব্বু আব্বু করে কি মাছ ওইসে তারা দৌড়া গেল।
এগুলো হলো পিরানা মাছ, পিরানা। হ্যাঁ
মাছ নেই না কুচিলা
কই না, এটা মাছ না।
না না ঠ্যাঙ্গা মাছ আইস কোন দি কালকে
এনেও পাইছি দুই তিনটা, আবার ওই পাশেও পাইছি।
সঙ্গে আমার দেখতে ওই লোক আসছে অনেক। তবে এই বিলটাতে একটা জিনিস সুন্দর, বাইন মাছ আছে দর্শক প্রচুর। আর আগে তো ছোট সাইজ ছিল, এখন মোটামুটি সাইজ অনেক ভালো হয়েছে আগের চাইতে। কিন্তু এখন পানি মাত্রা অতিরিক্ত বেশি, আর পানি একটু গোলাটা ফেরা। দ্বিতীয়ত সমস্যা করে যে এই জিনিসগুলা, এগুলোর কারণে মাছ দেখাই যায় না। আরে কি অবস্থা রে?
এনে তো মোটামুটি কম আছে। কালকে আমি এনে পাইছি দুইটা।
বড়
ও
দর্শক, আমরা এখন অন্য জায়গায় দিয়েছি, ওই বিলেরই।
সাপ নেই রে।
না কুচিলা, কত বড় এক কুচিলা, এটা তো হয়ে গেছে। কই গেছিস তুই?
বিসমিল্লাহ। দর্শক, আমরা নামছি অন্য জায়গায় দিয়ে, মামুন ওই পাশে দিয়ে নামছে।
ওই
নামে গেল ওই পাশে দিয়ে বেশি
ও সবই আনকমন।
থালা আসা লাগে। এ মামা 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 বিশাল বড় একটা ইয়ে গেছে, এই যে গর্তের মধ্যে ছিল, এদিকে গেছে এদিকে গেছে এদিকে গেছে, সামনে দেখা রয়েছে।
কই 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 কই
তেলাপিয়া তেলাপিয়া, বড় তেলাপিয়া
এই একটা তাহলে আর মার বাপ।
বুঝছি,
হুম
বড় সাইজের মাছ আছে অনেক,
হুম
মাছ ভালোই বড় হয়েছে রে।
হুম
মাছ তো খারাপ,
তেলাপিয়া।
খুব দানা আগে একটু মুহা কইস ক্যামেরা তো 24 ঘন্টা ওখান কইতে জানা না।
হুম
কমলে আবার কইবি মামুন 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 যে কূপ দে, এটা কূপ দে করছে
হুম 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 কোথায়?
করো না, এত বড় মাছ।
দর্শক একটা জিনিস দেখেন, ওই দিনের মতন একটা জিনিস পাইছি, কাচ্ছিং
চুইগারের বাচ্চা,
বেশি ফুট দেখাচ্ছি, সুন্দর না?
মানে বেশি গরু। দর্শক কি বলবো আপনাদেরকে, মানে আমাদের
এটাকে এখন ছেড়ে দেবো। দেই পরশে ভাষা নিতে পারবো, এটা যাই কেন? এই দেখেন দাইবান যাই জানো, এই গেছে গা। একটা বড় মাছ গেছে গা, মামুন খুবই মিস করছে। খাল সহকারে লাভ ইয়া কি কই বিল সহকারে লাভ
বিল সহকারে এই যে একটা লেজ দেওয়া যায়, উবদি তো জোরে,
বুঝছে তো। দর্শক আমরা হাঁটতেছি, এর আগে আমি এখান দিয়ে আসার সময় একটা বাইলা মাছ দেখছিলাম বড়, কি পরিমাণ তেলাপিয়া মাছ আছে এটার মধ্যে, উপর আল্লাহ ভালো জানে। দেখেন সব মাছের পায়খানা।
হিউজ পরিমাণ তেলাপিয়া। বাবা ওরে বাবা, বাবা রে বাবা, ফাঁক না তেলাপিয়া রে বাবা।
আর দে ওটা উঠছে নি সাপ, আর দে
ও
ওই না মতন গেছে গেছে
ও
ওই রে।
দর্শক এটা কি দর্শক কি বলবো আপনাদেরকে, কড়া তেলাপিয়া, কড়া।
একটা রুইয়া না মতন মাছ, এমন এমন মাছ হিউজ আছে,
কোন জায়গা বলিস তেলাপিয়া?
হিউজ মাছ, হিউজ, যে জোরে দৌড় মারে।
ইস যা হয় দূর আর সামনের তীরে।
এটা যদি
দাদু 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 দাদু
কোপ দে, এটা সাইজ হতে বড়
দাদু ফাঁক না তেলাপিয়া। ও বেতাল বড় এটা।
করে না, এটা উঠেছে ছোট,
হো
উঠেছে ছোট গেল একই
হুম হুম আহ
কিসমত না দর্শক।
হুম
ওইদিকে জোয়ান দেয় না, এদিকে দুই একখান ঢুকছে ধরে আমার।
আস্তে
<laughs>
তুমি এটা মধ্যে দিয়ে ঢোকো দাদু। তুমি ইন্দা ঢোকো, তো দেখে ইন্দা বাইরে হবো। উঠছে। আয় ও হয়ে গেছে, উঠে করে হুম
কত দূরে আড়ি আড়ি নি জায়গাটা এমন।
হ্যাঁ
আগে পর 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 বাইলে একটা বিশাল বড়, এই যে বাইলেটা বরিস, একটা সোজা বরিস, এটা কিন্তু মিস করা যাবে না।
কই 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 কই
এই যে বরিস, এই যে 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 পিছনে পিছনে পিছনে, এই যে এই যে বরিস,
উঠছে।
কোন জায়গা দিয়ে বরিছে?
ও
বাইরেটা সাইজ না।
ও
লাফা কেমনি এডি খাইতে যে মজা সব। কোলা কোলা এসব নদীর বাইলা। আরে হ্যাঁ, এদিন ফোনা সব নদীর ফোনাতে উঠছে খালে দিয়ে।
দাও দর্শক লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন ভাইলাকে আর তেলাপিয়াকে দিবেন ধন্যবাদ। বেলায় এখন ধরছি দাদু পরে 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 আগে বাইলা গোবা।
আর বাইলে এটা দিয়ে তো মাথা নষ্ট হয়ে গেছে। নাম না দরকার, রাস্তা বাদি দিয়ে আড়ুম
আমরা কেমনি কদিন গেছি, দুদিন গেছি না।
এগুলো গেছি রাস্তা গানি গানি যাম, কারণ যে এই সময় মাছ দেখছি মানুষ চলাফেরা করে, হিয়ার ভিতরে মাছ কারাই আছে। পানির কালার এমন, দূরের থেকে কিছু বুঝো না।
উঠছে।
উঠছে নি কি মাছ দেখি আইল নি, এই দেখি এটার ভিতর দিকে গেছে।
হুম ও দাদু, কি রে দাদু, কিন্তু বড় তাহলে দূরে গেল, পানি দেয় না মতো ইন্দা।
হ্যাঁ
ওরে দাদু রে, ওরে ভাই গেছি গেরে বড় তাহলে পারে।
গেছে কেন?
হ্যাঁ
গেছে।
দাদু একটা, এই একটা কোনটা থেকে কোনটা কোয়ামু?
জায়গাটা কোন জায়গাটা রে জায়গা?
এটা ওই যে জমিন।
ও এটাতে ইয়ার বেড়ের পাশে দি।
কোনটা থেকে কোনটা কোয়ামু দিশা হয় না মিয়া।
আগে এক কানি স্যার।
তাহলে এখন যদি দুইটা পারে।
আমি বাইলে মাছ। আরে 12 মিনিটে ঢুকি দে।
কোনটা থেকে কোনটা রে কোপ দিমু।
যেটা বড় এটা কমবে।
একটা উঠছে, আরেকটা আছে। আঁকা
মাসাল্লাহ দিয়ে খুব উঠছে নি?
হুম
শহরে নয় পুরো বাইলা বাইলা মাছ আছে নাকি নিয়েছে তো কোবের পরে
না। হুম দুইটা গেছে দুই।
গাড়ি কেনে মাছ।
তুমি একটু দূরে দাঁড়ো।
ঠিক আছে।
কালে এনে পাইছি বড় তাহলে। পানি যা পাই কামড়া, পানি কামড়া যা পাই।
দর্শক জোক মুখ এবার কম অনেক। মামুনের একদিন এক খাটা ধরছিল, তাছাড়া আমার এখনো দেখা হয় না আমার লগে।
এই শারমিন, অন্য একটা গেঞ্জি দিয়েছেন।
দর্শক আমরা যাইতেছি মাছগুলা বিক্রি করার জন্য, দেখা যাক কয় টাকা বিক্রি করা যায় মাছগুলা।
গেঞ্জি তো এটাই, ওটা তো সেন্সি।
কি মামা কোন তারা লিতি
বাইকের প্রতিবন্ধী, যার নাই কোনো গন্ধি। 150 টাকা মারছিস ভাড়া।
না বেটা, ওই
থাকলে কর মামা এন্টি, মামা তার কি পয়সা নাই। দাদু একটা গাইস পাকনা কলা খাবো এখন।
হ্যাঁ, শক্তি করো।
খাই খাই মিজাম ভাইয়ের মতো ফ্যাটটা বড় করো। এটা ডোলেন না নিয়েছে। কই নিব কে লোক কই?
আমি কেমন রকম?
চাইলে কোকা তুই কে নিব দোস্ত? দাও বেগুন 200 দাও, যাও দামা দামি 1 কেজির উপরে আছে। যাও ব্যাগলো ব্যাগলো।
আমরা মাছগুলা বিক্রি করার জন্য বসে আছি, কাস্টমার পাওয়া হয় না এরকম। এগুলো 150 টাকা পর্যন্ত বলছে,
গায়েব চা খাবি না, 150 টাকা সকালে নাস্তা বিল দিয়েছে।
150 টাকা বেচা নাই দিয়ে তো।
বেগুন 250 দাও, যাও পোলট্রিন আছে ধরো, দাও 200 দাও, 200 দাও, যাও যাও ভাই বেড়াদার খাই বাসুক দেন।
হ্যাঁ ঠিকঠাক মতন কয়া দিই
এই ডালেন, এটার মধ্যে ডালেন।
এই যে 200। আর ওর ফোনে অন্য লোক আছে, 250 অন্য লোক আছিল, আমি দিয়ে দিছি পরিমল দ্বারে, বুঝেন না? মানুষের তো যত হাস্তা দি মানুষ নিতে চায় না, কি আমি তো দর্শককে খালি দেখাবো, আর খালি 200 টাকা তো খরচের টাকা, দর্শকে দেখবে আর মজা নিবে। 200 বেচা হলাইছি দর্শক, পকেটে তেমন একটা টিয়া নেই, খালি 30টা না 32টা আছে, খালি 200। বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা দেখুন, আমাদের মিশন এখান থেকে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোনো ভিডিওতে কোনো স্পটে। জুতা দিয়ে এনে তুই দেন।